মানবিক মুখ্যমন্ত্রী গ্রুপ সি গ্রুপ ডি যারা সদ্য সুপ্রিম কোর্টের রায় চাকরি হারা, তাদের সংসার যাতে চলে সেই কারণে মানবিক দিক থেকে একটা অন্তর্বর্তীকালীন রিলিফ দিচ্ছিলেন। সেটা আটকাতো কারা কোর্টে গেল, কারা কারা কোর্টে গেছে, এদের দেখুন, এদের চিহ্নিত করুন।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, এর আগের ভিডিওতে আপনাদের বলেছি যে কিভাবে এই যে ভাতা, সেই ভাতা নিয়ে তৃণমূলের তরফে একটা রাজনৈতিক রণকৌশল সাজানো হয়েছিল। আর সেই রণকৌশল এদিন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে ধাক্কা খেতেই তৃণমূল রীতিমতো একেবারে ক্ষেপে উঠল, রীতিমতো খ্যাপামি শুরু করে দিল এবং সেই খ্যাপামিরই প্রকাশ কোথাও যেন হতে দেখা গেল তৃণমূল নেতা কুণাল ঘোষের মুখে। কুণাল ঘোষ বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চের অন্তর্বর্তী স্থগিতাদেশের পরেই একেবারে সোশ্যাল মিডিয়ায় এসে তার মনের ক্ষোভ উগড়ে দিলেন। মনের ক্ষোভ উগড়ে দেওয়ার পাশাপাশি তিনি এটাও হুঁশিয়ারি দিয়ে ফেললেন যে চিনে রাখুন কারা কোর্টে গিয়েছিল, কারা মানবিক মুখ্যমন্ত্রীর এই যে ভাতা দেওয়ার চেষ্টা, সেই চেষ্টায় বাধা দিল। আর এই কথা বলতে গিয়ে রীতিমতো কুণাল ঘোষ কোথাও যেন মমতা বন্দ্যোপাধ্যায়েরই মুখোশটা খুলে দিলেন। কুণাল ঘোষের বক্তব্যের পর কিন্তু এমনটাই দাবি করছেন বিরোধীরা। তারা কিন্তু বলছেন যে মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় যে মুখোশটা পরে, মানে মানবিকতার মুখোশ পরে যেভাবে বাংলার মানুষকে বোকা বানাতে চেয়েছিল, সেটাই যেন এদিন কুণাল ঘোষের এই যে সোশ্যাল মিডিয়ায় এসে গড়গড় করে সব বলে ফেলা, তার ফলে কিন্তু তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আসল রূপ, আসল মুখ, আসল রণকৌশল, সেটাই কি প্রকাশ্যে চলে এলো না? প্রশ্ন হচ্ছে যে কুণাল ঘোষের এই যে হুঁশিয়ারি যে কারা কোর্টে গিয়েছিল চিনে রাখুন, এই হুঁশিয়ারির মধ্য দিয়ে এটা পরিষ্কার হয়ে গেল না যে এই বিচারপতি অমৃতা সিনহার এদিনের অন্তর্বর্তী স্থগিতাদেশের ফলে রাজনৈতিকভাবে তৃণমূল কতটা ধাক্কা খেয়েছে, কতটা ইলেকট্রিক শক তৃণমূলকে লেগেছে, তৃণমূল নেত্রীকে লেগেছে, সেটাই কি সবার সামনে এই কুণাল ঘোষ প্রকাশ করে দিলেন না? কুণাল ঘোষকে নিয়ে কিন্তু এমনই প্রশ্ন তুলছেন বিরোধীরা। এদিন কুণাল ঘোষ ঠিক কি বললেন বন্ধুরা, সেটা আগে দেখার দরকার।
সুপ্রিম কোর্টের রায়ে 26,000 চাকরি গিয়েছিল, তাতে একদল বলেছিলেন সকলের চাকরি খেতে হবে এবং একদল পৈশাচিক আনন্দ করেছিলেন। মাননীয় মুখ্যমন্ত্রী পাশে দাঁড়িয়েছেন তাদের, যাদের জীবনের ওপর যন্ত্রণা নেমে এলো। রিভিউ পিটিশন হচ্ছে, পাশাপাশি সুপ্রিম কোর্টকে সম্মান দিয়ে পরীক্ষার পদ্ধতি হচ্ছে এবং তার পাশাপাশি গ্রুপ সি গ্রুপ ডি যারা আচমকা চাকরি হারিয়ে পরিবারগুলো পথে বসেছিল, তাদের আর্থিক সুরক্ষা দিতে অন্তর্বর্তীকালীন একটা ভাতা, একটা রিলিফের ব্যবস্থা করেছিলেন মুখ্যমন্ত্রী। সেটা নিয়েও আপত্তি করা হলো এবং আজ কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি অমৃতা সিনহা তার উপরেও অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করলেন। অর্থাৎ মানবিক মুখ্যমন্ত্রী, গ্রুপ সি গ্রুপ ডি যারা সদ্য সুপ্রিম কোর্টের রায় চাকরি হারা, তাদের সংসার যাতে চলে সেই কারণে মানবিক দিক থেকে একটা অন্তর্বর্তীকালীন রিলিফ দিচ্ছিলেন। সেটা আটকাতেও কারা কোর্টে গেল, কারা কারা কোর্টে গেছে, এদের দেখুন, এদের চিহ্নিত করুন। এবং কোর্টকে তো আবার কিছু বলা যাবে না, আমরা তো এমনিতে কোর্টকে শ্রদ্ধা করি, বিচার ব্যবস্থাকে শ্রদ্ধা করি, বিচারপতিদের শ্রদ্ধা করি, কিন্তু দেখুন কারা কোর্টে যায় আর কি অর্ডার নিয়ে বেরোয়। তো সেখানে আমরা দেখলাম যে অমৃতা সিনহা তিনি অন্তর্বর্তীকালীন এই ভাতা, সেটাও আপাতত অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিলেন। আইনে কি করবে রাজ্য সরকার সেটা রাজ্য সরকার আইনগত দিক থেকে দেখবে, কিন্তু আমরা বলবো বন্ধু তোমার পথের সাথীকে চিনে নিও, পথে কে পাশে থাকে আর কারা চাকরি খাবো, অন্তর্বর্তীকালীন ভাতা পেতে দেব না, বিপদে পাশে থাকবো না, লোককে কষ্ট দিয়ে চোখে জল ফেলে তাই নিয়ে বিরোধী রাজনীতি করব, এদেরকে চিনে রাখতে হবে।
অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন যে এদিন বিচারপতি অমৃতা সিনহার যে অন্তর্বর্তী স্থগিতাদেশ, তাতে তৃণমূল বড় রকমের একটা ধাক্কা খেয়েছে। আর সেটা কত বড় ধাক্কা সেটা কুণাল ঘোষের এই যে তড়িঘড়ি করে এভাবে উত্তেজিত হয়ে বক্তৃতা পেশ করা, তাতেই পরিষ্কার হয়ে গেছে। এখন কথা হচ্ছে যে তৃণমূল কতটা ধাক্কা খেয়েছে, আর সেই ধাক্কার ফলে তৃণমূলের কি এমন হয়েছে যে কুণাল ঘোষকে একেবারে হুঁশিয়ারি পর্যন্ত দিতে দেখা গেল। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে এতদিন যেটা মানবিকতার মুখের আড়ালে লুকিয়ে চুরিয়ে করার চেষ্টা করা হচ্ছিল, সেটা কোথাও যেন বিচারপতি অমৃতা সিনহার এদিনের যে নির্দেশ, সেই অন্তর্বর্তী নির্দেশের ফলে প্রকাশ্যে চলে এসেছে। এখন কথা হচ্ছে যে কি করতে চেয়েছিল সেটা তো বন্ধুরা আপনারা জানেনই, যে এই ভাতার মাধ্যমে আসলে কি করতে চাওয়া হয়েছিল কিংবা তৃণমূল সরকার কি করতে চেয়েছিল। এখন বিরোধীরা যেটা দাবি করছেন যে আসলে এখন তৃণমূলের তো সমস্যা শুরু হলো, কেননা যেসব চাকরি প্রার্থীরা পয়সা দিয়ে সাদা খাতা জমা করে চাকরি পেয়েছিলেন, আজকে বিচারপতি অমৃতা সিনহার যে অন্তর্বর্তী স্থগিতাদেশ, তার ফলে তো তারা এবার জেগে উঠবেন, তারা এবার তৃণমূলকে ক্যাক করে ধরবেন, তৃণমূলের সেই সব নেতাদের ক্যাক করে ধরবেন যারা কিনা টাকার বিনিময়ে সেই চাকরির ব্যবস্থাটা করেছিল। আর এই নিয়ে এখন সারা রাজ্য জুড়ে বড় রকমের একটা হৈ হৈ রই রই কাণ্ড শুরু হবে, আর তাতে গোপন কথা একের পর এক বেরিয়ে আসবে। আর সেই গোপন কথা যত বেরিয়ে আসবে ততই কিন্তু তৃণমূলের জন্য অস্বস্তির কারণ হবে। এবং শুধুমাত্র অস্বস্তিই নয়, তৃণমূলের সেই সব মাথাদেরও মনের মধ্যে আতঙ্ক শুরু হবে, বুকের মধ্যে আতঙ্ক শুরু হবে যে এই বুঝি সিবিআই ইডি ফের নতুন করে ধরপাকড় শুরু করলো, এই বুঝি জেলে যেতে হলো। যেসব চাকরি প্রার্থীরা ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন, খালি খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন, তাদের একজন দুজনও যদি প্রকাশ্যে সব কথা খুলে বলে দেন, তাহলে বন্ধুরা পুরো খেলাটাই কিন্তু এই 2026-এর যে বিধানসভা ভোট, সেই বিধানসভা ভোটের কিন্তু খেলা ঘুরিয়ে দেবে। আর যদি 2026-এ এবার তৃণমূল কিংবা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার ক্ষমতা ধরে রাখতে না পারেন, মুখ্যমন্ত্রিত্ব যদি ধরে রাখতে না পারেন, তাহলে তো রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে তৃণমূলের জন্য, তৃণমূল নেত্রীর জন্য কিন্তু দুঃসময় শুরু হয়ে যাবে। তৃণমূল নেত্রীর জন্য কিন্তু শনি রাহুর দশা শুরু হয়ে যাবে। আর সেইটাই কোথাও যেন এই যে বিচারপতি অমৃতা সিনহার নির্দেশ, সেই নির্দেশের পর থেকেই তৃণমূলের জন্য হতে শুরু করেছে। কেননা যেসব চাকরি প্রার্থীরা ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন, টাকা দিয়ে চাকরি পেয়েছেন, তারা অন্তত এতদিন চুপ করে থেকেছেন, তারা ভরসা রেখেছেন যে হয়তো কিছু একটা হবে, কিছু একটা করে তাদের চাকরি বেঁচে যাবে। কিন্তু দিনের পর দিন যে কাণ্ড ঘটছে, দিনের পর দিন যেভাবে মামলার পর মামলা হচ্ছে, আর একের পর এক মামলায় যেভাবে রাজ্য সরকার আদালতের থাবড়া খাচ্ছে, তাতে সেই সব প্রার্থীরা আর কি চুপ করে থাকতে পারবেন? তারা কি আর তৃণমূলের সেই সব নেতার উপর ভরসা রাখতে পারবেন? মুখ্যমন্ত্রীর উপর ভরসা রাখতে পারবেন? তারা তো এবার বলবেন যে না, খেলা শেষ হয়ে গেছে, খেলা জেতার আর কোনো উপায় নেই। আর যখনই তারা এটা বুঝে ফেলবেন যে খেলা জেতার আর উপায় নেই, তখনই কিন্তু তারা মরণ কামড় দেবেন। আর এই মরণ কামড়টাই কোথাও যেন কুণাল ঘোষদের মতো তৃণমূল নেতাদের কুড়ে কুড়ে খাচ্ছে। তারা বুঝতে পারছে যে সেই সব প্রার্থীরা যদি আজকে মুখ খুলতে শুরু করে, তারা যদি আজকে মিডিয়ার সামনে গোপন তথ্য পেশ করতে শুরু করে, তাহলেই কিন্তু বিজেপির জন্য কেল্লা ফতে হয়ে যাবে। আর সেই আতঙ্কটাই কোথাও যেন কুণাল ঘোষের মতো তৃণমূল নেতাদের বুকে এরই মধ্যে জুড়ে বসতে শুরু করেছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। আর তার ফলেই কিন্তু আতঙ্ক শুরু হয়ে গেছে, তৃণমূলের রীতিমতো আতঙ্ক শুরু হয়ে গেছে, যে আতঙ্কের বহিঃপ্রকাশ কুণাল ঘোষের মতো নেতাদের এই সব বক্তব্যের মধ্যে দিয়ে বোঝা যাচ্ছে, এমনটাই কিন্তু বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তবে বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।